আসসালামু আলাইকুম বন্ধুরা, Popis recipe পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালোই আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, বরাবরের মতো আজকে আরেকটা লোভনীয় মুখরোচক রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে আশা করছি। আর বন্ধুরা প্লিজ যারা যারা ভিডিওটা শুরু করে দিয়েছেন একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক দিলে তো কারো ক্ষতি হয় না আর হাতেও ব্যথা করে না, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখুন, এখানে আমি কচুরলতি নিয়ে নিয়েছি। আজকে আমি কচুরলতির রেসিপি তৈরি করব। কচুরলতিগুলিকে বন্ধুরা উপরে যে আঁশটা থাকে আঁশটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি পানি দিয়ে কচুরলতিটাকে ভাপ দিয়ে নিয়েছি। বন্ধুরা, এভাবে ভাপ দিয়ে নিলে কচুরলতিটা হয় কি, অনেক সময় গলায় ধরে, এই প্রসেসিংটা করলে গলায় ধরার সম্ভাবনাটা কম থাকে। এখানে আমি আমার পরিমাণ মতো কচুরলতি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বন্ধুরা এখানে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর এই রান্নার মূল উপকরণ চ্যাপা শুটকি। বন্ধুরা, আমি পরিমাণ মতো চ্যাপা শুটকি নিয়ে নিয়েছি। শুটকিটাকে আমি উপরের আঁশটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চলুন তাহলে মূল রান্নাতে চলে যাচ্ছি। আমি কিভাবে কচুরলতি দিয়ে শুটকির রেসিপিটা করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন বন্ধুরা, চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে আমি পর্যাপ্ত পরিমাণ রান্না করার তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলি। বন্ধুরা, পেঁয়াজ কুচিটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে অল্প কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন এতে আমি দিয়ে দেবো শুটকিগুলি। বন্ধুরা, শুটকিগুলি কিন্তু এই পর্যায়ে আপনারা তেলের সাথে পেঁয়াজের সাথে ভেজে নেবেন, তা না হলে শুটকির যে একটা আষ্টে গন্ধ আছে সেই গন্ধটা লাগবে আর খেতে কিন্তু ভালো লাগে না। দেখুন, এই পর্যায়ে আমি পেঁয়াজের সাথে শুটকিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এখন এতে অ্যাড করে দেবো পানি। এতে দিয়ে দেবো আমি মশলাগুলি। এতে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ, লবণ, দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণ আদা রসুনের পেস্ট। এখন মশলাগুলি আমি ভালো করে কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি সিদ্ধ করে রাখা লতিগুলি দিয়ে দেব। আর দিয়ে দেবো বন্ধুরা ফালি করে রাখা কাঁচামরিচ। বন্ধুরা, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, আমি আমার রুচি অনুযায়ী রুচি মতো দিয়ে দিলাম। এখন মশলার সাথে আলতো হাতে বন্ধুরা লতিগুলিকে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে আমি রান্না করব লতিটাকে। দেখুন বন্ধুরা, কচুরলতিটাতে কিন্তু আমি কোনো রকমের পানি ব্যবহার করি নাই। দেখুন এমনিতেই সিদ্ধ হয়ে গেছে, মশলার উপর ভাজা ভাজা হয়ে গেছে। আপনারা এরকম ভাজা ভাজা করে রান্না করবেন, তাহলে কিন্তু গলায় ধরে না, আর খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন তেল বের হয়ে গেছে। আমার কিন্তু কোনো একটা কচুর লতিও বেশি সিদ্ধ হয়ে আর কি ভর্তা ভর্তা হয়ে যায়নি, সবগুলি আস্তে আস্তে আছে। এখন এতে আমি দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। বন্ধুরা, ধনিয়া পাতাটা আমার ফ্রোজেন করা ছিল। এখন আমি আলতো হাতে মিশিয়ে দেব। তারপর আপনাদেরকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি যে আজকে আমার কচুরলতির রেসিপিটা কেমন হলো। দেখুন বন্ধুরা, তৈরি করে নিলাম অসাধারণ স্বাদের কচুর লতির রেসিপি। বন্ধুরা, আমরা অনেকেই অনেকভাবে তৈরি করতে পারি, কিন্তু আমি যেভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন আমার কচুরলতিগুলি কিন্তু ভর্তা হয়ে যায়নি, সুন্দর আস্তে আস্তেই আছে, কিন্তু সিদ্ধও হয়েছে, ভিতরে কিন্তু মশলাও গেছে। খেতে দুর্দান্ত এই রেসিপিটা। আশা করছি আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। বন্ধুরা, আপনাদের যদি কোনো রিকোয়েস্টের ভিডিও থাকে, কোনো রেসিপি দেখার থাকে, তাহলে অবশ্যই আমাকে সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কাছে বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন। নিত্য নতুন ভিডিও দেখতে বন্ধুরা Popis recipe-র সাথে থাকবেন।
আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই বন্ধুরা এই গরমে সচেতন থাকবেন, সবাই সবার প্রতি খেয়াল নেবেন। আজ তাহলে এখানেই শেষ। আসসালামু আলাইকুম।